প্রিন্সিপালস অফ সেন্ট্রালাইজেশন অর্থাৎ কেন্দ্রীকরণের নীতি, হেনরি ফেয়লের এটা একটা গুরুত্বপূর্ণ নীতি। কেন্দ্রীকরণ বলতে বোঝানো হচ্ছে এখানে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতার কথা বলা হয়েছে। যদিও আমরা কিন্তু এখানে কেন্দ্রীকরণ এবং বিকেন্দ্রীকরণ দুইটা কথাই লাগাই, কিন্তু হেনরি ফেয়ল কিন্তু একটা কথাই বলেছেন যে প্রিন্সিপালস অফ সেন্ট্রালাইজেশন, অর্থাৎ এখানে বলছে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সেন্ট্রালে কি থাকবে, আপনার রিজার্ভ থাকবে, কুক্ষিগত থাকবে। আর কম গুরুত্বপূর্ণ যে অর্থাৎ প্রতিষ্ঠান দৈনন্দিন প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য যে ইয়াগুলো সিদ্ধান্তগুলো গ্রহণ করতেই হবে এবং সেগুলো যদি শীর্ষ পর্যায়ে থাকে তাহলে প্রতিষ্ঠান পরিচালনায় অসুবিধা হবে, তাহলে সেই একটু কম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা থাকবে লোকালি, অর্থাৎ প্রতিটা ব্যক্তি ভোগ করবে, কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটার সাথে আর্থিক অথবা প্রতিষ্ঠানের স্বার্থ অনেক বেশি জড়িত এরকম সিদ্ধান্তটা কোথায় থাকবে? সেন্ট্রালে থাকবে। তাইলে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কিছুটা সেন্ট্রালাইজড হবে, কিছুটা ডিসেন্ট্রালাইজড হবে। যে নিয়ম নীতিতে এই কথাটা বলেছেন সেটা হচ্ছে যে প্রিন্সিপাল অফ সেন্ট্রালাইজেশন, এবং এটা প্রতিটি প্রতিষ্ঠানে কিন্তু কম বেশি মেনে চলে। তবে সেটা সুনির্ধারিত হবে কোন জায়গায় হচ্ছে যে কি প্রতিটা অফিস, প্রতিটা বিভাগ, উপবিভাগ কি করতে পারবে, সিদ্ধান্ত নিতে পারবে, কত টাকা খরচের সিদ্ধান্তটা তারা নিতে পারবে, কতদিন যেমন কর্মীদেরকে কতদিন ছুটি দিলে কোন কোন ক্ষেত্রে ছুটি দেওয়ার সিদ্ধান্তটা তারা নিতে পারবে সেটা বলা থাকে। আবার সবচেয়ে অধিক গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সেটা সেন্ট্রালের কাছে মনে করেন যে আপনার কি থাকে, রিজার্ভ থাকে। এই কথাটি এই নীতিতে বলা হয়েছে।